হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো সাভার গান্ধারিয়াতে আমাদের এই হাউজিংটার নাম হচ্ছে Savar lake city. Lake city কেন নাম হয়েছে সেটাও আমি দেখাবো। তো সাভার লেক সিটির নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই আমাদের পাশে একটা লেক আছে, এই জন্য আর কি। তো সাভার লেক সিটি এটা 60 ফিট অ্যাভিনিউ রোড, অ্যাভিনিউ রোডের এ ব্লকের ফ্রন্ট ফেজ এবং এ ব্লকের বর্ধিত অংশ আছে। তো এই ইসে থেকে অ্যাভিনিউ রোড থেকে আমাদের 20 ফিটের শাখা রোড বের হয়ে গেছে, 20 ফিটের শাখা রোড বের হয়ে গেছে। চলেন আমরা যাই, শাখা রোডটা দিয়ে যাই। তো এখানে আমাদের 2.5 শতকের পর এক ভদ্রলোক একটা বাড়ি করেছেন। উনি প্রবাসী, তো চলেন আমরা বাড়িটার এই বাড়িটা আজকে ভিজিট করব। ভদ্রলোকের এই বাড়িটা আজকে আমরা ভিজিট করবো। চলেন যাই দেখি। খুব সুন্দর একটা বাড়ি করেছেন ভদ্রলোক। এখন আমরা অবশ্য এত ছোট প্লট আর বিক্রি করি না, তারপরেও অনেকের রিকোয়েস্টে অনেক সময় করি, ঠিক আছে, করি না। আবার অনেকে রিকোয়েস্ট করলে যদি সেরকম সুবিধাজনক প্লট হয় তখন আমরা করে দিই। তো এই হচ্ছে ভদ্রলোক তালা মেরে গেছে, এখন তো ঢুকার বুদ্ধি নাই। এই হচ্ছে কলিং বেল, এই হচ্ছে ঢুকে dining room, sorry drawing room, drawing রুমের, হ্যাঁ এখানে আমরা হচ্ছে মূলত এই যে ড্রয়িং রুম, হা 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 হা, ঠিক আছে। ইনি সুন্দর একটা বাড়ি করেছেন। তো এই ভাইয়ের কোনো বাড়ি করতে পাইলিংয়ের প্রয়োজন হয়নি, পাইলিং করেও নাই। তো যাই হোক, এই বাড়িটা সে করেছেন। এখানে সব কিছু ওইভাবে আমি দেখাতে পারতেছি না। আচ্ছা, আমাদের এখানে আসার ঠিকানা বলি, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে, ও উনি হলো মাঝখান থেকে ব্রিজটা ইয়েটা করেছে, সিঁড়িঘরটা করেছেন, এই পাশে একটা প্লট, এই পাশে প্লট। তো বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে হবে সাভার লেক সিটি যাব, তো এখানে নিয়ে চলে আসবেন। এই জমির পরিমাণটা হচ্ছে হলো গিয়ে 3 শতক। হ্যাঁ, 3 শতক পুরোটাই বাড়ি করেছেন। তো আমাদের হাউজিংয়ের মধ্যে মোটামুটি বাড়ি করা সম্ভব, যারা যারা বাড়ি করতে চান বা করবেন, এবং এখান থেকে ঢাকা যে অফিস করা সম্ভব নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।